আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যাপকাট অ্যাপের মাধ্যমে আপনার ভিডিওতে ভয়েস ওভার বা ভয়েস অ্যাড করবেন। তো অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ক্যাপকাট এই অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। দেন এখান থেকে ক্যাপকাট অ্যাপটা ওপেন করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি আপনার যে ভিডিওতে ভয়েস অ্যাড করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিলাম, ভিডিও বা ফটো যেটাতে ভয়েস অ্যাড করতে চাই তো আমি সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে আমি আমার ভিডিওটা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা লেন্থ একটু বাড়িয়ে নিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন লেখা অডিও, অডিও বলে একটা অপশান আছে, যেখানে যে অডিও এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আস্তে আস্তে ডান দিকে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা রেকর্ড, যে এখানে রেকর্ডে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন রেকর্ড, এই যে এখানে একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে 3 সেকেন্ডের টাইম আসছে। তো এখান থেকে আপনারা চাইলে ভয়েস ওভার করতে পারেন। দেখতে পাচ্ছেন রেকর্ডিং কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এখানে যে কিছু একটা বলে রেকর্ড করলাম। তো দেখতে পাচ্ছেন রেকর্ডিংটা এখন আমি আপনাদেরকে শুনিয়ে দেখাচ্ছি। তো এখন আমি যেটা রেকর্ড করলাম সেই রেকর্ডটা আপনারা শুনুন।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে ভিডিওতে ভয়েস অ্যাড করবেন।
তো এই কথাটাই কিন্তু এইমাত্র আমি বললে ভিডিওটা রেকর্ড করলাম। তো ওইভাবে কিন্তু আপনারা চাইলে আপনার ভিডিওতে ভয়েস অ্যাড করতে পারেন।